দর্শক মণ্ডলী, গাজীপুর চান্দুনা চৌরাস্তা থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি হাসান জোবায়ের। এটি যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এটি কিন্তু ঈদগাহ মার্কেট। আর এই চার দোকানে কিন্তু সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসীরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। এটি সেই জায়গা। আমাদের সাথে থাকুন এবং আমাদের নিউজের সাথে থাকুন।
আমরা সাংবাদিক, কালকে যে সাংবাদিক কলম ধরবে সে আমার ভাই, সে আমার পেশার লোক, সবচেয়ে ছোট বড় কেউ পার্থক্য এবং অন্য কোনোভাবে নেবেন না। আমি অনতিবিলম্বে এই খুন হত্যার বিচার রায় কার্যকর করার জন্য প্রশাসন সহ উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করছি। এ পর্যায়ে আপনাদের।
সাংবাদিক ভাই বোন, সহযোদ্ধা ভাই বোনরা, আজ আমরা দাঁড়িয়েছি আসাদুজ্জামান তুহিন ভাইয়ের নির্মমভাবে যে হত্যা হয়েছে সেই বিষয়ে। আমাদের এই আন্দোলন গাজীপুর থেকে সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে গেছে। তাই একটি কথা বলবো, আসাদুজ্জামান তুহিন ভাই যেভাবে নির্মমভাবে হত্যা হয়েছে, এই হত্যাকারী সন্ত্রাসীরা কিন্তু রাতের আধারে না, পিছন থেকে না, সম্মুখে কিন্তু হত্যা করেছে। এই জন্যই এই যারা আছে আসামি, তারা কিন্তু এখানে আশেপাশের লোকই, তাদের পিছনে তাদের অন্তরালে তাদের বস আছে। এই বসদের খুঁজে বের করুন। এরার দায়িত্ব কিন্তু পুলিশ কমিশনার এবং বাসন থানার বাসন থানার ওসি এবং পুলিশ কমিশনার কিন্তু এই দায় এড়াতে পারেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন যে আইন শৃঙ্খলা আমার অনেক ভালো, তার আইন শৃঙ্খলা যে ভালো, ওখানে সন্ত্রাসীরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, অস্ত্র।
আমাদের সহকর্মী সাংবাদিক তুহিনকে যেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা আজকে সেই জায়গায় মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের সহকর্মী সাংবাদিক তুহিন ভাই এখানে দোকানে চা খাচ্ছিলেন, এ সময় তার সামনে অন্য একজন সন্ত্রাস চাঁদাবাজি দল একজনকে কুপাচ্ছিলেন। তিনি সাংবাদিক হিসেবে সেই ঘটনার ভিডিও ধারণ করছিলেন। সাংবাদিক তো হচ্ছে জাতির বিবেক, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। একজন সাংবাদিক যদি উপস্থিত থেকে সেখানে যদি ভিডিও না করেন, তাহলে দেশের জনগণ, প্রশাসন, প্রত্যেকেই সর্বস্তরের মানুষ বলবে যে একজন সাংবাদিক উপস্থিত থেকে সেখানে একজন মানুষকে কোপানো হচ্ছে, সেটা তিনি ভিডিও ধারণ করেন নাই। সাংবাদিকের প্রতি প্রশ্ন ছুড়ে দিবেন, কিন্তু একজন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হলো, গরু জবাই করার মতো জবাই করা হলো, কুপিয়ে মারা হলো, একজন মানুষ সেখানে উপস্থিত হন নাই। দেশের জনগণকে বলবো, আপনারা যদি একজন একজন করে একটা একটা পাথর নিয়ে ছুটে মারতেন, এগিয়ে আসতেন, কিছু হাতে না তবু যদি একটা ধমক দিতেন এক বড় হয়ে, তাহলে মনে হয় তুহিনকে হত্যা করতে সাংবাদিকরা ভয় পাইত। আমরা সকলে বাসন থানার যে প্রশাসন আছে আপনাদেরকে বলবো, আপনারা যদি সাংবাদিক তুহিনের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করবেন এবং আশেপাশে যে সিসিটিভি ফুটেজগুলো ছিল সেগুলো আপনারা বিস্তারিত দেখে শুনে প্রকৃত আসামিদেরকে শাস্তির আওতায় আনবেন।
আমাদের গাজীপুর মেট্রোপলিটন কমিশনার যে আলটিমেটাম দিয়েছিলেন, তাকে যেভাবে কুপিয়েছে, সেই কোপানোর এখানে অনেক সিসি ফুটেজ আছে, সেই ফুটেজগুলো দেওয়া হয়নি। তার মৃত্যুর আগে এক ঘন্টা আগে তিনি একটি লাইভ দিয়েছেন এই চাঁদাবাজদের বিরুদ্ধে। এই লাইভের পরে তাকে পেয়েছি পেয়েছি বলে তাকে কোপানো শুরু করেছে। তার সাথে আরেকজন ছিল, সেও দৌড়ে পালিয়েছে আমাদের সাংবাদিক ভাই। তো আমি চাচ্ছি আমি চাচ্ছি এই ধোঁয়াশার জন্য পুলিশ প্রশাসন আমাদের সাংবাদিক সমাজকে মুক্ত করে দেয় এবং সবাইকে বিকেল তিনটায় কোর্টবাজার গাছা প্রেস ক্লাবের আয়োজনে মানববন্ধনের আয়োজন করেছি, সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমি চাই আমার ভাইরে যেমন মারছে, আমি এর বিচার চাই। আমার ভাইরে যেভাবে হত্যা করা হয়েছে, আমি জানি আমার ভাইরা যারা সন্ত্রাসী খুন করছে এর পিছনে অন্য কারা আছে, যারা অন্য কারা আছে, যারা এর আসল মাথা তাদের যেরকম আমার ভাই রক্তাক্ত করছে, সেরকম তাদেরও যদি এরকম রক্তাক্ত হয়। আমি রক্তাক্ত রক্ত চাই, আমার ভাইয়ের বিচার চাই। আমার ভাইরে যেমনি মার গুণা করে মারছে, আমি চাই আমার ভাইয়ের মৃত্যুর যন্ত্রণা এরা ভোগ করুক, আর হ্যাঁ খুনিকে ধরা হোক। যতটা মৃত্যুর যন্ত্রণা তারাও দেখুক মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। আমার জানা মতে আমি
ভাষা আমার জানা নাই, তবে একটা বিষয় বলবো, তুহিন আমার বন্ধু ছিল, তার সাথে আমার দশ পনেরো বছরের সম্পর্ক। তবে সে রাস্তাঘাট থেকে লোক নিয়ে চিকিৎসা করাইছে, মানুষের আপদে বিপদে দাঁড়াইছে, তার নিজের নিজের মুখের খাবার দিয়ে দিছে, অথচ হাজার হাজার লোকের সামনে তাকে এভাবে কুপিয়ে মারছে। ছিল না চৌরাস্তায় কোনো লোক ছিল না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সরকার দেখছে, অথচ দূরে তো হতে পারতো, তাদেরও ভাই বা তাদেরও সন্তান, কিন্তু তারা কি পারতো না একটু তার যদি দশজন বিশ জন পাশে দাঁড়াইতো। সন্ত্রাসীরা কয়জন ছিল? দুইজন, পাঁচজন, সাতজন, দশজন, তার বেশি তো ছিল না। অথচ এই চৌরাস্তার মধ্যে হাজার হাজার লোক ছিল, দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখছে। কেন তুহিন তো কোনোদিন কারো ক্ষতি করে নাই, পারতো না তারা এখান দিয়ে আগে আসতো, তাহলে কি পারতো? পারতো না আমার বাচ্চা আজকে
কে নেবে এই দ্বিতীয় দায়িত্ব? কে নেবে তার এই দায়িত্ব? অথচ
প্রতিবাদ করতে পারবো না, সে দেশে কিভাবে আমরা বাস করতে পারি? আমাদের সাংবাদিকদের নিরাপত্তা কে দেবে দেশে?
থাকতে পারেন না সবাই, পিছনে গিয়ে দাঁড়ান।
আমরা সত্যকে প্রমাণ করতে পারবো না।
তাহলে তো বুঝবো পাবলিক যে আপনি সমর্থন করতে চাই।
আমার ভাই কেন জীবন দিল? আজকে চব্বিশ ছত্রিশ ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাই নাই। এখন পর্যন্ত এখন আমরা আসামিদের নিশ্চিত খবর পাই নাই তারা গ্রেপ্তার হয়েছে কিনা। আমি এইটুকু বলতে চাই, বাংলাদেশে আর যদি কোনো একটা সাংবাদিকের গায়ে আঁচড় লাগে, কঠিন থেকে কঠিন আন্দোলনে যাবো আমরা ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কলম বিরোধী রাখবো।